সাগর আজকে তো স্যালারি ঢুকছে তুই না বলে একটা স্মার্ট ফোন কিনবি আমার মত চল আজকে একটা কিনে নিয়ে আসি হ্যাঁ বন্ধু আমার একটা দিন ধরে আমার একটা ভিডিও ফোন কিনার ইচ্ছা দবন দাইসকে কিনে নে আসি চল চল দেরি করিস না বন্ধু তো দেশ থেকে ফোন আইছে কথা ক হ্যাঁ আব্বু বলো বাবা তুমি তো এই মাসে খরচের টাকাটা দিলে না ধান লাগানো লাগবে তুমি টাকাটা কবে পাঠাবো বাবা আচ্ছা ঠিক আছে আব্বু আমি সময় মতো টাকা পাঠাই দেব না চল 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 সময় নাই

সব টাকা তো মনে হয় বাসায় পাঠাই দিবি তুই এই মাসে হয়নি তাই কি হয়েছে সামনের মাসে বেতন পালি দেখিস ঠিক একটা ফোন কিনে নেব বন্ধু তুই এই মাসে ফোন নিতে চাইছিলি চল একটা ফোন নিয়ে আসি আর এই মাসে তোর আমি কোনো কথাই শুনবো না আরে দেশ থেকে তোর ফোন তোর বাবা ফোন দিছে কথা কো

ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার ছেলেটা যে বলল টাকা পাঠাবো বিয়ের দিন তারিখ খুব নিকটে এখনো টাকা পাঠালো না কি যে করি বাবা আসছি আসসালামাইকুম আসসালাম বাবা আপনি কি মশিউর রহমান হ্যাঁ বাবা আমি মশিউর রহমান আমি ব্যাংক থেকে আসছি আপনার ছেলে বিদেশ থেকে পাঁচ লাখ টাকা পাঠিয়েছে আলহামদুলিল্লাহ চিন্তা মুক্ত হলাম হ্যাঁ মনি ভালো আছিস কি অবস্থা বল ভাইয়া ভাইয়া ফোন করলো ভাইয়া ভাইয়া তুমি যত সময় ভাইয়া তুমি দেশে চলে আসো ভাইয়া

যাও এখন কাজ করো আবু তুমি আজকে ওষুধ খাও নাই আবু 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 ওষুধ খেয়েছ আবু আমার আর খাওয়ার সময় নেই আমার বাগানের কাছে ফোন দে আমি কোথা খাব তোর ভাইয়ের কাছে ফোন দে আমার মনে হয় আর সময় নেই আব্বু তুমি ভাইয়ের সাথে কথা বলবা আমি ফোন দিয়েছি আব্বু এখানে সাগর হোসেন নামে কেউ আছে এই সাগর কি সমস্যা তোমার তোমার দেশ থেকে এত প্রতিদিন ফোন দেয় কেন এই ধরো ধরো প্রতিদিন খালি ফোন দেয় ভাই দে আব্বুর কাছে দে আব্বু কথা বলো হ্যালো বাবু তুমি কেমন আছো বাবু ভালো আব্বু তুমি কেমন আছো আব্বু আমি আছি আলহামদুলিল্লাহ

Abu! Abu, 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 do. Abu, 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 Abu,

চার পাঁচজন অলরেডি ছুটিতে দেশে চলে গেছে লোক এমনিতেই অনেক শর্ট আছে এই মুহূর্তে তোমাকে আমার ছুটি দেওয়া পসিবল না তুমি যেভাবেই হোক বাড়িতে কথা বলে বিষয়টা ম্যানেজ করে নাও তুমি যাও এখন কাজ করো যাও যাও কাজ করো Oh, my God. আমার একটা গাড়ি কিনেবো আমি গাড়ির পিঠে আমি ঘুরে বেড়াবো হ্যাঁ তুমি আমার একটা গাড়ি কিনে নেবো বড় হয়ে দীর্ঘ দশ বছর পর আসলাম দেশে দেশের বাতাস কতই না সুন্দর কিন্তু আজকে যদি আমার আব্বুটা বেঁচে দেখতো তাহলে ঠিকই আমার নিতে আসতো আমার কেউ নিতে আসতো না কতদিন পরে দেশে আসলাম বাসার পরিবেশও তো সব দেখছি চেঞ্জ হয়ে গেছে বাসাও তো চিনতেছে না কোনটা ভাই ভাই ছোট দরজাটা খোল কে তোর ভাই বাপটা মারা গেল তুই দেশে আসলি না আর বাপটা মারা যাওয়ার এক বছর পর তুই হুটকে দেশে চলে আসলি এখন তো তুই আসবি বাপের সম্পত্তি রেখে গেছে সম্পত্তি টাকা পয়সার ভাগ নিতে হবে না ভাই বাসায় চল বাসায় গিয়ে তোকে আমি সব খুলে বলছি ভাই ছর আমার কোনো ভাই নাই আর আল্লাহর কাছে আমি হাত জোর করে প্রার্থনা করি আল্লাহ যেন তোর মতো স্বার্থপর ভাই কাউকে না দেয় আর এই ভাইকে তোর কোনো জায়গা নাই আমি আম্মুকে বলে দিয়েছি আম্মু তো ছেলে মারা গেছে আর শোন আমার এই বাড়ির আশেপাশে যেন তোকে না দেখি বের হয়ে যা এখন ওই তোর লাগেজটাও নিয়ে যা তোর কোনো স্মৃতি আমি এই বাড়িতে রাখতে চাই না নিয়ে যা যা আমার বিদেশের মাটি থেকে কাটার উপর দিন ছিল এক একটা জীবন থেকে সব হাসি মুছে দিয়েছি যেন পরিবার হাসতে পারে আজ দেশে ফিরে হাসি হাসির মানুষগুলো আছে কিন্তু তাদের হাসিতে আর আমি নেই একটা প্রবাসীর কষ্ট শুধু একটা প্রবাসী বুঝতে পারে